ফেসবুকে, টিকটকে, ইনস্টাগ্রামে বা ইউটিউবে আপনি যদি দেখেন যে অনেক মানুষই আন্দোলন নিয়ে কথা বলছে না, অনেক মানুষই নিজেদের জামা, জুতো, কাপড় কিংবা তার ডিজিটাল প্রোডাক্টটা অনলাইনে বেচার চেষ্টা করছে, তাহলে তাদেরকে গালাগালি করবেন না। হাত জড়ো করে অনুরোধ করছি, কারণ বাংলাদেশে প্রায় ছয় কোটি মানুষ, প্লাস মাইনাস পঞ্চান্ন দশমিক সিক্স মিলিয়ন বলা হয় অফিসিয়ালি, কিন্তু প্রায় ছয় কোটি মানুষই যদি ধরি যারা অ্যাক্টিভ ফেসবুক ইউজার, এবং এর মধ্যে প্রায় পঞ্চাশ লক্ষ প্লাস মাইনাস যারা ফেসবুকের মাধ্যমে ব্যবসা করে থাকেন বা ডিজিটাল মাধ্যমে ব্যবসা করে থাকেন, এবং এই যে প্লাস মাইনাস পঞ্চাশ লক্ষ মানুষ, তাদের পরিবার কিন্তু এর উপরে পুরোটা নির্ভরশীল। আপনারা খুব ভালো মতো জানেন যে পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ ফেসবুক ইউজ করে ইন্ডিয়াতে প্রায় সাঁইত্রিশ কোটি আশি লক্ষ, এবং তারপরে ইউনাইটেড স্টেট আমেরিকাতে প্রায় উনিশ কোটি আটত্রিশ লক্ষ মানুষ, তারপরে আছে মুসলিম দেশ ইন্দোনেশিয়ায়, সেখানটা প্রায় এগারো কোটি নব্বই লক্ষ মানুষ ফেসবুক ইউজ করে, ব্রাজিলে তারপরে এগারো কোটি বিশ লক্ষ মানুষ, মেক্সিকোতে বিরানব্বই লাখ, হ্যাঁ ফিলিপ নয় কোটি বিশ লাখ, এবং তারপরে ফিলিপিনে আট কোটি, ভিয়েতনামে সাত কোটি, বাংলাদেশে পাঁচ কোটি ষাট লাখ মতো, five point five point five six percent. এই হচ্ছে মানুষ। দেখেন এত মানুষ, এতগুলো পরিবার একটা ডিজিটাল প্ল্যাটফর্মের উপরে নির্ভরশীল। প্রায় সারা পৃথিবীতে তিনশো কোটির উপরে মানুষ ফেসবুকে অ্যাকাউন্ট আছে, এবং প্রত্যেক মাসে একবারের জন্য হলেও ঢুকে দুইশো কোটির উপরে। So this is too much. এতগুলো মানুষকে হুট করে বন্ধ করে দেওয়াটা বা কোনো একটা কারণে আপনি বন্ধ করে রাখবেন এবং কোনো একটা স্পেসিফিক ইস্যু নিয়েই সবাই কথা বলবে, এরকমটা সবসময় হয় না। অনেক মানুষ আছেন যারা, অধিকাংশ মানুষই তো আসলে এই আমার মতো প্রত্যেকটা মানুষ, আপনারা জানেন যে আমি ছয় সাত তারিখ থেকে আমি এই দাবিগুলোর সঙ্গে একমত পোষণ করেছি এবং তা নিয়ে আমি ভিডিও পাবলিশ করেছি। যখন কোনো গণমাধ্যম কথা বলেনি তখন আমি নিজে মুক্তিযোদ্ধা সন্তান হয়ে আমি জীবনে কোনোদিন চাকরি, সরকারি চাকরি অ্যাপ্লাই করি নাই, কিন্তু তারপরেও আমি সবসময় আমি বলেছি যে হ্যাঁ, সকল কোটা নিয়ে কথা বলার জায়গা আছে, কোটা সংস্কারের আমি পক্ষে ছিলাম, আছি, থাকবো। কিন্তু যখনই আন্দোলনটা ভিন্ন খাতে প্রভাবিত হয়েছে, রাজনৈতিকভাবে ব্যবহার হয়েছে, তারপর থেকে আমার মনে হয়েছে যে না, you need to stop it, এটা এখন থামানোর সময়। কারণ গতি আসলে কিছুই না, গতিটা হচ্ছে সঠিক নিয়ন্ত্রণ। সঠিক নিয়ন্ত্রণ থাকলে যে যত স্পিডে আপনি চালান না কেন, দেখেন যখন কোর্সে রেসের সময় তিনশো চারশো কিলোমিটার বেগেও গাড়ি চালায় মানুষ, কিন্তু তারপরে অ্যাক্সিডেন্ট হয় না, কারণ তাদেরকে গতিটা জানেন যে কোথায় গিয়ে থামতে হবে, কোথায় গিয়ে টার্ন করতে হবে। আমাদের আন্দোলনটা একটা পর্যায়ে গিয়ে বাজেভাবে দেশের ধ্বংসাত্মকভাবে ব্যবহার হয়েছে, এবং তারপরে এসেছে যে মাঠে মানুষ নাই, কিন্তু দেখা যাচ্ছে অনলাইনে যে যার মতো করে লিখে যাচ্ছে, এবং অনলাইনটাকে যে সেফ অনলাইন বা স্বাধীনতা এবং ব্যক্তি স্বাধীনতা এবং বুলিং এর মধ্যে একটা পার্থক্য আছে, ফ্রিডম অফ এক্সপ্রেস এবং ডেমোক্রেসির মধ্যে একটা পার্থক্য আছে, যে আপনি কতটুকু বলতে পারবেন, কতটুকু শালীন ভাষায় সমালোচনা করা যায়, কতটুকু টেকনিক্যালি সমালোচনা করা যায়, কতটুকু প্রতিবাদ করা যায়। এবং আরও একবার অনুরোধ করি, যে কারণে এই ভিডিওটা আমার বানানো, যে দয়া করে যারা অনলাইনে প্রোডাক্ট আপ করছে তাদেরকে গালিগালাজ করবেন না, তাদেরকে হেল্প করেন, হেল্প করতে না পারলেও চুপ থাকেন, let them do their own business, তারা তাদের মতো ব্যবসাটা করুক, তারা তাদের প্রোডাক্টটা বিক্রি হোক। ভাই অনেকের ঘরেই হয়তো খাবার নেই, এই যে পনেরো বিশ দিনের একটা ধকল গেল, অনেক পরিবার আছে, আমি নিজে ব্যক্তিগতভাবে সাফার করছি, এরকম অনেক মানুষ আছে যারা সাফার করছেন। সো যারা অনলাইনে ব্যবসা করার চেষ্টা করছেন, নিজের প্রোডাক্ট আপ করছেন, তাদেরকে ভাই দেশের এই অবস্থা, দেশ সংশোধন দরকার, এর মধ্যে কেন তুমি জামা কাপড়, এর মধ্যে কেন খাবার বেচতে আইসো, এর মধ্যে কেন বেচতে আইসো, এগুলো বললেন না। কেউ শুধু শুধু একটা জরুরি অবস্থার মধ্যে দিয়ে এসব করে না। মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন পেটে ভাত থাকে না, তখন গিয়ে আসলে সে কথা বলে। And I I support you all all of guys. আপনারা জানেন যে যারা অনলাইন ব্যবসা করেন তাদেরকে আমি বিনামূল্যে আমার প্ল্যাটফর্মে ব্যবহার করতে দেই এবং একটা পয়সা নেই না। আমি তাদের দুই দুইটা ড্রেসও আমার এখান থেকে বিক্রি হলে আমি মনে করি, আমি ধন্য মনে করি নিজেকে। সো আমি তো আছি, সাপোর্ট করব, করি, এবং আপনাদেরকে রিকোয়েস্ট করবো দয়া করে যারা অনলাইন ব্যবসা করছে, যাদের অনলাইন পেজ দিয়েই সংসার চলে, যাদের অনলাইন প্রোডাক্ট দিয়ে ঘর চালাইতে হয়, বাচ্চা কাচ্চার স্কুলে পাঠাইতে হয়, স্বামী সন্তানের মুখে খাবার তুলতে হয় কিংবা বউ বাচ্চাকে দেখতে হয়, তাদেরকে ডিমোরালাইজ করেন না, ডিমোটিভেট করেন না, তাদেরকে গালিগালাজ করেন না। আমারে গালি দেন, মেনে নিব আমি ভাই, ওই ধৈর্য শক্তি, স্মরণ শক্তি এবং আপনার অনুভূতি আমি বুঝি। কিন্তু অনেকেই আছে যারা হয়তো সকল বাধা বিপত্তি পার করে এই একটা মাধ্যমই আছে যে সে তার সংসারটা সুস্থ সুন্দরভাবে চালাবে কিংবা হালাল পথে ইনকাম করবে। এই পথগুলো বন্ধ করে দিয়েন না। আপনি চাইলেই দশটা বিশটা নেগেটিভ কমেন্ট করতে পারেন, পেজের রিচ কমাই দিতে পারেন, কিন্তু ট্রাস্ট মি, তার সংসারের চাউল আপনি কিনে দেবেন না ভাই, তার বিদ্যুতের বিল আপনি দেবেন না, তার গ্যাসের খরচ আপনি দেবেন না, তার বাসা ভাড়া আপনি দেবেন না। দুটো গালি দিতে পারবেন, এইটুকুই আপনার অধিকার আছে, এইটুকুই আপনার ক্ষমতা আছে, কিন্তু সংসারে গিয়ে কাউকে চাইলে আমরা কিনে দিয়ে আসি না। সো আরও একবার হাত জড়ো করে অনুরোধ করবো, যাদের অনলাইন বিজনেস যারা করছে দয়া করে করতে দেন। তারা আপনাকে নিয়ে হয়তো অনেক বেশি পোস্ট দিচ্ছে না, কিন্তু পুরো জাতি, আমরা সহ পুরো জাতি একমত ছিলাম এবং এখনও মনে করি যে কোনো আলোচনার মাধ্যমে সবচেয়ে সহজ দ্রুত সমাধান সম্ভব। আল্লাহ আমাদেরকে নিরাপদ রাখুক, আমাদের হালাল রিজিকের ব্যবস্থা করুক। আসসালামু আলাইকুম।